হ্যালো স্টুডেন্টস, আমি Nitish Sir, Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব NEP 4 year under graduate প্রোগ্রামের অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা সেকেন্ড সেমিস্টারে বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো এবং তোমাদের ডিএসসি হিসাবে, ডিএসসি এবং মাইনর হিসাবে যারা বাংলা নিয়েছো তাদের জন্য আজকে অতি গুরুত্বপূর্ণ ডমরুচরিত বলে যে গল্পটি তোমাদের রয়েছে, সেখানে কিন্তু ডমরুচরিত অনেক বিশাল বড় একটা গল্প, তার মধ্যে প্রথম গল্পটা তোমাদের সিলেবাসে রয়েছে। আর সেখান থেকে কিন্তু আমি আজকে কিছু ছোট প্রশ্ন নিয়ে আলোচনা করব। সেই ছোট প্রশ্নগুলো তোমাদের দুইয়ের অথবা তিনের জন্য কিন্তু গুরুত্বপূর্ণ, অর্থাৎ তোমাদের 2 নম্বরেরও প্রশ্ন আসে, তিনেরও কিন্তু প্রশ্ন আসে। তো আমি ছোট প্রশ্নের মধ্যে 2 এবং 3-এর প্রশ্ন কিন্তু রেখেছি। তো তোমরা যারা ভাবছো আমাদের নোটস পত্র থেকে শুরু করে ইচ অ্যান্ড এভরিথিং নেবে, তারা সময় নষ্ট না করে যোগাযোগ করো আমাদের অফিসিয়াল নাম্বার 7076398606 নাম্বার অথবা 6295916282 নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি যেটা রয়েছে, যারা সেকেন্ড সেমিস্টারে অল Major বা অনার্সের স্টুডেন্ট রয়েছে তাদের জন্য আমাদের কোর্স ফি 999 রুপিস এবং যারা পাস কোর্সে পড়ছো তাদের জন্য অল কোর্স ফি 699 রুপিস। তো দেরি না করে আজই যোগাযোগ করো আমাদের সঙ্গে এবং যুক্ত হয়ে যাও আমাদের অনলাইন ক্লাসে। চলো শুরু করছি আজকের ক্লাসটা। প্রথম প্রশ্ন, ডমরুধরের পিতার নাম কি ছিল? বলছে গল্পে ডমরুধরের পিতার নাম উল্লেখ করাই কিন্তু হয়নি, ঠিক আছে? অর্থাৎ ডমরুধরের যে পিতা, সেই পিতার নাম কিন্তু প্রথম গল্পটাতে কিন্তু উল্লেখই করা হয়নি। তোমাদের যদি কখনো ভাইভাতে প্রশ্ন আসে তোমরা কিন্তু লিখতে পারো। দেন বলছে ডমরুধরের মায়ের কাছে গ্রামের লোকেরা কি জানতে চাইতো? বলছে গ্রামের লোকেরা ডমরুধরের মায়ের কাছে তার স্বামীর রেখে যাওয়া বিষয় সম্পত্তির কথা জানতে চাইতো, যে কী কী বিষয় সম্পত্তি রেখে গেছে না রেখে গেছে সেই সমস্ত বিষয়ে কিন্তু জানতে চাইতো। পরবর্তী প্রশ্ন, ডমরুধর দিনের বেশিরভাগ সময় কোথায় কাটাতো? ডমরুধর দিনের বেশিরভাগ সময় কিন্তু গ্রামের পথে পথে বা নদীর ধারে কিন্তু ঘুরে বেড়াতো। পরবর্তী প্রশ্ন, গ্রামের লোকেদের চোখে ডমরুধর কেমন ছেলে ছিল? গ্রামের লোকেদের চোখে ডমরুধর একজন ভবঘুরে এবং অমনোযোগী ছেলে ছিল, যে ডমরুধরের যে কোনো মনোযোগ নেই কোনো কিছুর প্রতি, যার জন্য সে ভবঘুরের মতন ঘুরে ঘুরে বেড়াতো এদিক ওদিক। দেন বলছে ডমরুধরের মায়ের প্রধান চিন্তা কী ছিল? ডমরুধরের মায়ের প্রধান চিন্তা ছিল তার ছেলের ভবিষ্যৎ নিয়ে, যেহেতু ছেলে এদিক ওদিক ঘুরে বেড়ায় সেহেতু এটা নিয়ে চিন্তা ছিল। পণ্ডিত মশাই ডমরুধরকে কী নামে ভৎসনা করতেন? ভৎসনা মানে ডাকতেন, হ্যাঁ, বা তাকে নিচু করে দেখাতেন। পণ্ডিত মশাই ডমরুধরকে কিন্তু গাধা বা এই জাতীয় কোনো তিরস্কারপূর্ণ নামে কিন্তু ভৎসনা করতেন। ডমরুধর পণ্ডিত মশাইয়ের পাঠশালায় যেত কি? হ্যাঁ, ডমরুধর অনিচ্ছা সত্ত্বেও কিন্তু মাঝে মাঝে পণ্ডিত মশাইয়ের পাঠশালায় যেত, যেহেতু মা তাকে জবরদস্তি করতো সেই কারণে। ডমরুধরের কোন কাজটি তার মায়ের অপছন্দ ছিল? ডমরুধরের সারাদিন ঘুরে বেড়ানো এবং কোনো কাজ না করা তার মায়ের কিন্তু অপছন্দ ছিল। যেহেতু একটা সন্তান হয়ে প্রত্যেকটা বাবা মাই চায় যে সন্তান সন্ততি মানুষ হোক, ভালো মতো কাজ করুক, তাই না? কিন্তু ডমরুধর কিন্তু সেই কাজটা করতো না।
ডমরুধরের খেলার সাথীরা কারা ছিল? ডমরুধরের খেলার সাথীরা ছিল গ্রামের অন্যান্য অলস এবং ভবঘুরে ছেলেরা। মানে দেখবে যে যারা নেশা করে তারা দেখবে নেশা করার মতন ছেলেপেলে খুঁজে বেড়ায়, বন্ধুবান্ধব খুঁজে বেড়ায়। যারা দেখবে যে ভবঘুরে এদিক ওদিক ঘুরে বেড়াতে ভালোবাসে তারা ওই ভবঘুরে বন্ধুবান্ধবদের খুঁজে বেড়ায়। তো এই ডমরুধরেরও কিন্তু তোমার হচ্ছে যে খেলার সাথীরা ছিল গ্রামের অন্যান্য অলস যারা ছিল, যারা কাজ করতে চাইতো না, স্কুল যেতে চাইতো না, তাদের সঙ্গেই কিন্তু ঘুরে বেড়াতো, ওরাই ছিল ওর বন্ধুবান্ধব। ডমরুধরের ভবিষ্যৎ নিয়ে গ্রামের প্রবীণেরা কি আলোচনা করতো? বলছে ডমরুধরের ভবিষ্যৎ নিয়ে গ্রামের প্রবীণেরা আলোচনা করতো যে ছেলে মানুষ হবে না, তার ভবিষ্যৎ অন্ধকার। মানে বলছে ছেলেটা মানুষ হবে না এবং তার ভবিষ্যৎ হচ্ছে অন্ধকার। নেক্সট বলছে ডমরুধরের মায়ের দুঃখের প্রধান কারণগুলি কী ছিল? দেখো একটু বড় প্রশ্ন, এগুলো দুইয়ের জন্য ইম্পর্টেন্ট। আগেরগুলো যেটা আমি বললাম তোমাদের এক্সামে ভাইবা অনেক সময় ভাইবা হয়, জিজ্ঞেস করা হয়, তার জন্য এগুলো প্রশ্ন এবং জয়েন করে করে দিতে পারে। মেইন প্রশ্ন শুরু হলো এখান থেকে। হ্যাঁ, আমি 11 নম্বর থেকে মেইন প্রশ্নগুলো শুরু করছি। ডমরুধরের মায়ের দুঃখের প্রধান কারণ কী ছিল? ডমরুধরের মায়ের দুঃখের প্রধান কারণ ছিল স্বামীর অকাল মৃত্যু, অর্থাৎ স্বামীর অকাল মৃত্যু এবং একমাত্র পুত্রের ভবিষ্যৎ নিয়ে কিন্তু অনিশ্চয়তা, অভাবের সংসার এবং ছেলের অমনোযোগী স্বভাব এবং অলস এবং ভবঘুরের যে এই ব্যাপারটা ছিল তাকে কিন্তু সবসময় চিন্তিত রাখত। গ্রামের পণ্ডিত মশাইয়ের শিক্ষাদানের পদ্ধতি কেমন ছিল? ডমরুধরের ওপর এর কতটা প্রভাব পড়েছিল? গ্রামের পণ্ডিত মশাইয়ের শিক্ষাদানের পদ্ধতি ছিল কঠোর এবং গতানুগতিক। তিনি বেত্রাঘাত, তিরস্কারের মাধ্যমে ছাত্রদের শিক্ষা দিতেন। ডমরুধরের ওপর এর তেমন কোনো ইতিবাচক প্রভাব পড়েনি, বরং পড়াশোনার প্রতি তার অনীহা আরও বেড়ে গিয়েছিল। দেখবে যে একটা স্টুডেন্ট যদিও বা পড়তে আসবে, তাকে সঠিক ট্র্যাকে আনতে গেলে তাকে মেরে নয়, তাকে পিটিয়ে নয়, তাকে এমন কিছু কথা শোনাতে হবে, তার উইক পয়েন্টটাকে দেখতে হবে যে সে কোন বিষয়টা হলে পরে পড়াশোনাটা করবে। তাহলে এটা হচ্ছে তার মনোযোগ বাড়ানোর আসল জায়গা, তাই না? কিন্তু যদি তাকে বারবার তিরস্কার করা হয়, তাকে যদি বলা হয় তোর দ্বারা কিচ্ছু হবে না, হ্যাঁ পুরা মারা হয়, তাহলে পরের দিন থেকে তো ছেলেটা আরও পড়তে আসবে না, যেটা হতো এখানে। দেন বলছে আমি এখানে আজকে 15টা প্রশ্ন নিয়ে আলোচনা করবো, ইম্পর্টেন্ট, কেননা এটা আমাদের পুরো পিডিএফ তোমরা দেখতে পাচ্ছ, এখানে 15 পেজের পিডিএফ আছে, পুরো মিডিয়াম সাইজ থেকে শুরু করে সমস্ত কিছু আমাদের কিন্তু এই পিডিএফটা একটা পিডিএফের মধ্যে পুরো মাস্টার নোটস থেকে শুরু করে ইচ অ্যান্ড এভরিথিং দেওয়া আছে। তোমরা যারা ভাবছো আমাদের সেন্টারে যুক্ত হবে তারা কিন্তু অবশ্যই এই সমস্ত কিছু পেয়ে যাবে। ডমরুধরের চরিত্রের প্রধান বৈশিষ্ট্যগুলো কী ছিল? বলছে ডমরুধরের চরিত্রের প্রধান বৈশিষ্ট্যগুলি হলো অমনোযোগিতা, ভবঘুরে স্বভাব, পড়াশোনার প্রতি অনীহা, খেলাধুলায় আগ্রহ এবং মায়ের প্রতি এক ধরনের সরল স্নেহ। নেক্সট, ডমরুধরের মা কিভাবে সংসারের অভাব মেটানোর চেষ্টা করতেন? বলছে ডমরুধরের মা অন্যের বাড়িতে কাজ করে এবং সামান্য যা কিছু হাতের কাজ জানতেন তা করে সংসারের অভাব মেটানোর চেষ্টা করতেন। তিনি কঠোর পরিশ্রমী ছিলেন এবং পুত্রের জন্য কষ্টও তিনি করতেন খুব।
লাস্ট প্রশ্ন আজকের, গ্রামের প্রাকৃতিক পরিবেশ ডমরুধরের মনকে কিভাবে প্রভাবিত করত? বলছে গ্রামের শান্ত মনোরম প্রাকৃতিক পরিবেশ ডমরুধরের ভবঘুরের স্বভাবকে আরও উৎসাহিত করত। সে প্রকৃতির কোলে ঘুরে বেড়াতে এবং খেলাধুলা করতে ভালোবাসত, যা তার পড়াশোনার প্রতি মনোযোগের অভাব ঘটাতো। তো স্টুডেন্টস, আমরা তোমাদেরকে দিয়ে থাকি সম্পূর্ণ পুরো সিলেবাসের উপরে প্যাকেজিং নোটস। আমাদের কোর্সটা চলে বিগত 5 মাস ধরে, সেই প্রথম থেকে তোমরা যদি চাও অ্যাডমিশনটা নিতে পারো এবং প্রথম থেকে অ্যাডমিশনটা নিলে তোমরা পেয়ে যাচ্ছ রেকর্ডেড ভার্সনে বহুত ক্লাস এবং তোমরা ডাউট ক্লিয়ারিং সেশনও পাচ্ছ। যদি কোনো সমস্যা হয় সেই সমস্যা আমরা 24 ঘন্টার মধ্যে তোমার সলভ করে দিচ্ছি। কোনো প্রজেক্ট, অ্যাসাইনমেন্ট, সমস্ত কিছু ইচ অ্যান্ড এভরিথিং আমরা তোমাদেরকে প্রোভাইড করছি Gyan Jyoti Coaching Center থেকে। তো সময় নষ্ট না করে যোগাযোগ করো আমাদের অফিসিয়াল নাম্বার, টুকে নাও আমাদের অফিসিয়াল নাম্বারটা 6295916282 এবং 7076398606 নাম্বারে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ক্লাস নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.